বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজ আমরা এসেছি গোপালগঞ্জের টুঙ্গিপাড়া গ্রামে। এখানে আমরা দেখানোর চেষ্টা করব জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধ এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পৈতৃক ভিটে বাড়ি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পিতা লুৎফর রহমান এবং মাতা সাহেরা খাতুনের পৈতৃক নিবাস এই গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়। এখানে আমি দেখানোর চেষ্টা করব তাদের পৈতৃক নিবাস, বঙ্গবন্ধুর সমাধিসৌধ, বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত খেলার মাঠ, বঙ্গবন্ধুর পছন্দের বালিশ আম গাছ এবং তার ছোটবেলার খেলার সাথী সেই ঐতিহাসিক হিজল গাছ। আমরা এসেছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে। আমি প্রবেশ করে এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে কিছু বলার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বঙ্গবন্ধুর এই ঐতিহ্যবাহী বাড়িটি। শেখ মুজিবুর রহমান তিনি 17ই মার্চ 1920 সালে জন্মগ্রহণ করেন। সংক্ষিপ্ত আকারে তাকে বলা হয় শেখ মুজিব বা বঙ্গবন্ধু। তিনি ছিলেন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি ও দক্ষিণ এশিয়ার অন্যতম প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি ভারত বিভাজন আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করেন এবং পরবর্তীকালে পূর্ব পাকিস্তানকে স্বাধীন দেশ হিসেবে প্রতিষ্ঠার সংগ্রামে কেন্দ্রীয়ভাবে নেতৃত্ব প্রদান করেন। শুরুতে তিনি আওয়ামী লীগের সভাপতি, এরপর বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং পরবর্তীকালে বাংলাদেশের রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। পূর্ব পাকিস্তানের রাজনৈতিক স্বায়ত্তশাসন অর্জনের প্রয়াস এবং পরবর্তীকালে 1971 খ্রিস্টাব্দে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন ও বাংলাদেশের মুক্তিযুদ্ধের পেছনের কেন্দ্রীয় ব্যক্তিত্ব হিসেবে শেখ মুজিবুর রহমানকে সর্বাধিক গুরুত্বপূর্ণ চরিত্র হিসেবে কৃতিত্বের স্বীকৃতিস্বরূপ তাকে বাংলাদেশের জাতির জনক বা জাতির পিতা হিসেবে অভিহিত করা হয়। এছাড়াও তাকে প্রাচীন বাঙালির সভ্যতার আধুনিক স্থপতি ও সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি হিসেবে বিবেচনা করা হয়। জনসাধারণের কাছে তিনি শেখ মুজিব বা শেখ সাহেব নামে এবং তার উপাধি বঙ্গবন্ধু হিসেবেই অধিক পরিচিত। তার কন্যা শেখ হাসিনা বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী এবং শেখ রেহানা। তার ছেলে সন্তান শেখ জামাল, শেখ কামাল এবং শেখ রাসেল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই বাড়িতে আমরা প্রবেশ করছি। এই বাড়িতে ঢোকার প্রথমে আমরা দেখতে পেলাম জাদুঘর ও পাঠাগার। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত জাদুঘরটি আমরা এখানে দেখতে পাচ্ছি। বঙ্গবন্ধু এবং তার সংশ্লিষ্ট বিভিন্ন রকম চিত্র এখানে তুলে ধরা হয়েছে। আমাদের বঙ্গবন্ধু মানেই হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধের সাথে বঙ্গবন্ধুর জীবন ওতপ্রোতভাবে জড়িত। বঙ্গবন্ধুর এই স্মৃতি চয়ন করতে গেলে অবশ্যই বাংলা এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধ এসে চলে আসবে। কেননা বঙ্গবন্ধু তার জীবনের সবচেয়ে বেশি সময় কাটিয়েছেন এই বাঙালি ভাষাভাষীর মানুষের জন্য। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরে বেরিয়েছেন বাংলাদেশ একটি নামের জন্য, বাংলাদেশের স্বাধীনতার জন্য। মুক্তিযুদ্ধে বাংলাদেশকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়া যায়, কিভাবে বাংলাদেশের মুক্তি আসে সেই প্রচেষ্টা ছিল তার এই পৃথিবী ঘুরে ঘুরে। তিনি গিয়েছিলেন বিভিন্ন দেশে, তিনি গিয়েছিলেন জাতিসংঘে, তিনি গিয়েছিলেন মানে পৃথিবীর উল্লেখযোগ্য যে রাজনৈতিক ওই সময়ের যে প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্বরা ছিলেন সকলের কাছেই তিনি প্রায় গিয়েছেন এই বাংলাদেশের স্বাধীনতার জন্য। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটি নাম, যে নামের কথা সব সময় আমরা এই বাংলাদেশের মানুষ যুগ যুগান্তর ধরে মনে রাখব। তার স্মৃতিবিজড়িত স্থানে আসলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা মনে হলে চোখের কোনো এক কোণে পানি চলে আসে। কতটা কষ্ট করেছেন এই বাঙালি, কতটা কষ্ট করেছেন আমাদের জন্য, যার কারণে আমরা পেয়েছি আজ একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কবির ভাষায় বলতে গেলে, যতদিন রবে পদ্মা মেঘনা গৌরী বহমান, ততদিন রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবুর রহমান সম্পর্কে আমরা যতই জানব ততই অবাক হয়ে যাই। তিনি কত না কষ্ট করেছেন এই বাঙালি, এই বাংলার জন্য, এই বাংলাদেশের জন্য। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমি এখানে চেষ্টা করব বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতিবিজড়িত চিত্রগুলো আপনাদেরকে দেখানোর জন্য। সময় স্বল্পতার কারণে আমি সুন্দরভাবে অতটা দেখাতে পারছি না, তারপরেও চেষ্টা করব যতটা সম্ভব বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই স্মৃতি বিজড়িত স্থানটি আপনাদেরকে দেখানোর জন্য। এখানে একটি বড় করে চিত্র রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1971 সালের মার্চ মাসের 7 তারিখ যখন এই ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন ঢাকার রেসকোর্স ময়দানে, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, জয় বাংলা। ওই সময়ের একটি চিত্র আমি এখানে দেখতে পাচ্ছি, বড় করে দেওয়া ছিল। এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত কিছু জিনিস রয়েছে এখানে, যেটা আমি আপনাদেরকে বলতে গেলে আমার ভাষা হারিয়ে ফেলছি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে আমরা যতই জানব, ততই বাংলাদেশকে জানব, ততই আমার বাঙালি হিসেবে নিজেকে গর্ববোধ মনে করি, গর্ব হয় তার জন্য। এই সেই কফিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যখন কিছু নির্মমভাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যখন হত্যা করা হয় সপরিবারে, তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এই কফিনে করে গোপালগঞ্জে আনা হয়। কিছু বিপদগামী লোক, আমরা জানতে পেরেছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যখন 1975 সালের 15ই আগস্ট সপরিবারে হত্যা করা হয়, তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লাশটি এই কফিনে করে গোপালগঞ্জে পাঠানো হয়েছিল। সে স্মৃতির কথা মনে হলে এখনও বাঙালি হিসেবে চোখের কোণে পানি চলে আসে। সেই দিনগুলোর কথা আমরা তো সেই দিনটি দেখিনি। এখানে রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পিতার কফিন। যাই হোক, 1975 সালের সেই ঘটনা বাঙালির চোখে এখনও পানি এনে দেয়। কিছু স্বার্থান্বেষী লোক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবার হত্যা করেছিল। বাঙালি ভাষাভাষীর মানুষ সেই দিনটি শ্রদ্ধা বলে আমরা সেই দিনটা ভুলতে পারি না, তাই শ্রদ্ধা বলে স্মরণ করছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার অবদান আমরা আজ একটি স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ পেয়েছি। কিছু বিপদগামী লোক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নির্মমভাবে সপরিবারে হত্যা করেছিল 1975 সালের 15ই আগস্ট। ওই দিনটি হয়তো বঙ্গবন্ধুকে যদি হত্যা করা না হতো, বাংলাদেশ হয়তো আরও আগেই আরও উন্নত হয়ে যেত, যার স্বপ্ন ছিল সোনার বাংলা গড়ার। আমরা চেষ্টা করব আমরা এ দেশটাকে আরও সুন্দরভাবে গড়ে তুলতে, যাতে বঙ্গবন্ধু যে কষ্ট করে গেছে এদেশের জন্য, আমরা তার সোনার বাংলা যেন আরও উন্নত করতে পারি। তার সুযোগ্য কন্যা, বঙ্গবন্ধু কন্যা, বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার হাত ধরে বাংলাদেশ অর্থনৈতিক মুক্তির দিকে এগিয়ে যাচ্ছে। শ্রদ্ধা ভরে স্মরণ করছি আজকের এই দিনে বাংলাদেশের উন্নয়নে যারা কাজ করছেন, সে যে দলেরই হোক না কেন, বাংলাদেশের উন্নয়নে যারা কাজ করবে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই সোনার দেশ যারা উন্নত করবে, সমৃদ্ধির দিকে নিয়ে যাবে, তারাই তো আমাদের স্বপ্ন পূরণ করবে। আমরা বাঙালি হিসেবে আমাদের স্বপ্ন পূরণ হবে। আমি চলে এসেছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধির সামনে। সমাধির সামনে একটি ছোট ঝর্ণা রয়েছে। ঝর্ণাটা নীরবভাবে আওয়াজ দিচ্ছে। এখানেই শায়িত আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কবির ভাষায় বলতে গেলে, যতদিন রবে পদ্মা মেঘনা গৌরী বহমান, ততদিন রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। এখানেই শায়িত আছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমরা চেষ্টা করব বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধির কাছে যাওয়ার। যদিও আমি যতটুকু শুনেছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তথা যে কোনোই সমাধির ছবি না তোলাই ভালো। আমি ভিতরে ছবি তুলব না, শুধু বাইরে থেকে দেখানোর চেষ্টা করব বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই সমাধিসৌধ। সমাধিসৌধের ভিতরে আমরা প্রবেশ করব। আমরা তার জন্য প্রার্থনা করব সৃষ্টিকর্তার কাছে, যেন সৃষ্টিকর্তা তাকে বেহেশত নসিব করেন, তারপর তার উপরের জীবন যেন সুখের হয়, শান্তিতে কাটে। আমরা এই কামনা করব একজন বাঙালি হিসেবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার পিতা এবং মাতার কবরের পাশেই শায়িত রয়েছেন। এখানে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং সম্মানিত লোকজন এখানে এসে এই সমাধিসৌধের সামনের এই বেদিতে পুষ্প অর্পণ করেন। আমি দেখানোর চেষ্টা করব এই পুষ্প অর্পণের জায়গাটি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এখানে কিছু স্টাফ রয়েছেন যারা তদারকি করছেন এখানে। যাই হোক, ভালো লাগলো। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এখানে আসলে মানে অন্যরকম একটা অনুভূতি হয় মনের ভিতরে। যাই হোক, আমি দেখানোর চেষ্টা করছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ব্যবহৃত আসবাবপত্র। এখানে কিছু সোফা সেট, আলমারি, ছবি এবং <clears throat> chair, তার ব্যবহৃত পালঙ্ক। এর তার পাশে রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলা গড়ার প্রতীক নৌকা মার্কা। সেই নৌকার একটি অবয়ব গাছের মাধ্যমে সৃষ্টি করা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি চিত্র ফুটে তোলা হয়েছে এখানে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই সমাধির পাশে রয়েছে তার আওয়ামী লীগের সেই প্রতীক নৌকা মার্কা। নৌকা মার্কার সুন্দর একটি চিত্র আমরা দেখলাম। পাশে রয়েছে একটি বাগান বিলাসী গাছ। আমি দেখেছি বিভিন্ন এখানে যতগুলা গাছই রয়েছে প্রত্যেকটা গাছেরই উদ্ভিদগুলার বিভিন্ন রকম নাম লেখা রয়েছে, নেম প্লেট রয়েছে আর কি। এটা হচ্ছে বঙ্গবন্ধুর পিতা শেখ লুৎফর রহমানের পৈতৃক ভিটা। তার পিতামাতা এই ভবনে বসবাস করতেন।
এখনও কালের সাক্ষী হয়ে রয়ে গেছে এই বাড়িটি। আমরা দেখতে পাচ্ছি গোপালগঞ্জ প্রশাসনের রক্ষণাবেক্ষণে এই বাড়িটি এখানে রয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পৈতৃক বাড়ি। এখানেই তিনি জন্মগ্রহণ করেছেন, এই বাড়িতেই তিনি জন্মগ্রহণ করেছেন। এখানেই রয়েছে তার ছোটবেলার স্মৃতি, তার পড়াশোনা, তার বড় হওয়া। এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পৈতৃক বাড়ি। এখানে তাদের ওই বাড়ির কিছু ইট দেখতে পাচ্ছি, তাদের ভবনের ব্যবহৃত ইট, প্রাচীনকালের যে ইট। তারপরে রয়েছে ইটের কতগুলো টাইলস দেখতে পাচ্ছি। এই বাড়িতে ব্যবহৃত হয়েছিল এই টাইলসগুলোর অংশ রয়েছে এখানে। এরপরে হচ্ছে একটি কাঠের অংশ দেখতে পাচ্ছি। তারপরে রয়েছে একটি মটকা। এই ধরনের মটকাগুলো সাধারণত বাঙালিদের গৃহস্থ বাড়িতে চাল রাখা হতো, ধান চাল রাখার হয়তো তার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাতা এটি ব্যবহার করতেন। এখানে হয়তো তিনি চাল রাখতেন বা ধান রাখতেন। ভালো লাগলো এই দৃশ্যগুলো দেখে। কিছু কিছু অবজেক্ট আছে, ওগুলো দেখলে মানে ইতিহাসের কথা, ওই সময়ের কথা মনে পড়ে যায়। এটা হচ্ছে ছোট তালাব। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ব্যবহার তাদের বাড়ির পাশেই ছোট তালাব বলতে ছোট পুকুর, পুকুরের পাশে রয়েছে তাদের পারিবারিক কবর। এই আমি যতদূর জানি এই তালাবটির ওপাশে রয়েছে একটি ছিল আর কি, একটি আম গাছ ছিল অনেক বড়, বালিশ আম গাছ, বঙ্গবন্ধুর খুব প্রিয় একটি আম গাছ। বালিশ আম গাছটা আমি দেখার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি ওদিকে যেতে পারিনি, তাই দেখাতে পারলাম না। আমরা তাদের বাড়ির এই সাইডটায় এসেছি, পাশের সাইডে আমি সাইড থেকে দেখানোর চেষ্টা করব বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পিতা শেখ লুৎফর রহমানের বাড়ি। শেখ লুৎফর রহমান এই বাড়িতে বসবাস করতেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছোটবেলা কেটেছে এই বাড়িতে। বঙ্গবন্ধুর শেখ পরিবারের ঐতিহ্যবাহী এই আদি বাড়ি ইতিহাসের সাক্ষী হিসেবে রয়ে গেছে এখনও। আমরা যে আসলে দেখতে পাচ্ছি গোপালগঞ্জ প্রশাসনের আন্ডারে এটি রয়েছে, ওখানে লেখা ছিল ইতিহাসের সাক্ষী এই শেখ লুৎফর রহমানের বাড়িটি। আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই পৈতৃক ভিটে বাড়ি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন রকম ছোট ছোট কক্ষ রয়েছিল এই বাড়িতে, যদিও বাড়িটি প্রায় ধ্বংসের পথে এসে পড়েছে, মানে ধ্বংসাবশেষ রয়েছে এখানে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ির পাশে আমি নিজেকে প্রদর্শন না করে পারলাম না, লোভ সামলাতে না পেরে নিজের জন্য একটি সেলফি নিয়ে নিলাম। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছোটবেলা যে হিজলতলা ঘাটে গোসল করতো, আমরা সেটা দেখতে যাব এখন।
ইতিহাসের সাক্ষী হয়ে রয়েছে বঙ্গবন্ধুর সেই হিজল গাছ, যে হিজল গাছে আমাদের বাঙালিরা, যেমন আমরাও আমাদের ছোটোবেলা যখন আমরা গোসল করতাম পুকুরে বা খালে, খালের পাশে একটি গাছ থাকলে আমরা সেই গাছে উঠতাম, দৌড়ঝাঁপ করতাম, লাফালাফি করতাম। তেমনই ছিলেন আমাদের এই প্রিয় বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার ছোটোবেলার সেই স্মৃতি বিজড়িত হিজল গাছটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে সেই হিজল গাছ, ঐতিহাসিক হিজল গাছ। এই হিজল গাছে হয়তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার কন্যা শেখ হাসিনা, শেখ রেহানা তারা গোসল করতেন এইখানে এসে, এই গাছে দৌড়ঝাঁপ করতেন, এই গাছে উঠে। সেই কালের সাক্ষী হয়ে রয়ে গেছে সেই হিজল গাছ। এখানে লেখা আছে সেই হিজল তলা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার কন্যা শেখ রেহানা, শেখ হাসিনা বাল্যকালে গোসল করতেন এখানে এসে। সংরক্ষণে টুঙ্গিপাড়া পৌরসভা, স্থানীয় প্রশাসন এটাকে সংরক্ষণ করেছে। যাই হোক, ধন্যবাদ জানাচ্ছি প্রশাসনকে। কালের সাক্ষী হয়ে রয়ে গিয়েছে এই হিজল গাছ। আমরা সেই হিজল গাছটি এখানে দেখতে পেলাম। হয়তো শত বছর আগের এই গাছটি আমাদের এখানে সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই বাড়িতে। যাই হোক, আমি চেষ্টা করি বিভিন্ন ঐতিহাসিক স্থানে যে আপনাদেরকে দেখানোর জন্য যে সেখানে কি কি রয়েছে। আজ এসেছি গোপালগঞ্জের টুঙ্গিপাড়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে। ঐতিহাসিক স্থানে আসবেন, সবাই ঘুরবেন, দেখবেন, নিজের ইতিহাসকে মনে করার চেষ্টা করি আমি। ধন্যবাদ জানাচ্ছি সকল দর্শকদেরকে আমার এই ক্ষুদ্র প্রয়াসকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ জানাচ্ছি আমার সফর সঙ্গীকে, স্মরণ করছি ডানু স্যার, আনোয়ার ভাই এবং আসাদুল ভাইকে। ধন্যবাদ সবাইকে।